নমস্কার, all in one @Rimpa আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা বিশেষত আমাদের ফার্মের মুরগি প্রতিপালনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজ আমি আলোচনা করতে চলেছি যে টপিক নিয়ে, সেটা এর আগে অন্য কেউ আলোচনা করেনি। তো আজ আমার আলোচনার বিষয় হলো, আমাদের অধিকাংশ ফার্মে যখন আমরা ফার্ম ক্লিনজিং করি, তো সেক্ষেত্রে যে সমস্যাটা আমরা দেখতে পাই সেটা হলো আমাদের ফার্মের মধ্যে থাকা ছোট ছোট কালো পোকা, যেটা আমাদের ফার্মে সবসময় থেকে যায়। তো এটাকে আমরা কোনোভাবে ফার্ম থেকে তাড়াতে পারি না। তো এটার জন্য ফার্মে আমাদের মুরগির কি সমস্যা হয় বা এটা কি ফার্মের জন্য উপকারী কি অপকারী, এই সমস্ত কিছু নিয়ে ফার্মারদের মধ্যে প্রচুর মতবিরোধ রয়েছে। তো আমি আপনাদের যতটুকু জানি ততটুকুই বলবো যে এই কালো পোকাটা আমাদের ফার্মের জন্য কি উপকারী। এই পোকাটাকে যদি আপনারা ফার্ম থেকে একেবারে চিরতরে নির্মূল করতে চান, তো সেক্ষেত্রে আপনাদের কি কি ব্যবস্থাপনা নিতে হবে, তো এই সমস্ত কিছু নিয়ে আজকের আমার ভিডিওটা। তো দেখুন, যেহেতু আমি আগামীকাল ফার্ম পরিষ্কার করেছি, তো ফার্মটা পরিষ্কার করার পর যেটা দেখতে পাচ্ছি, যেহেতু এখন শীতটা একটু কম অনুভূত হচ্ছে, তো যে কারণে এই যে কালো পোকা সেগুলো কিন্তু আস্তে আস্তে আবার ফার্মেতে দেখা দিচ্ছে। দেখবেন শীতের শুরুতে বা প্রচুর শীতের মধ্যে এই পোকাটা কিন্তু খুব একটা বেশি দেখা যায় না, কারণ এই সময় পোকাগুলো মাটির মধ্যে ছোট ছোট গর্ত করে সেটাগুলোর মধ্যে থেকে যায়। আর গ্রীষ্মের শুরুর দিকে অর্থাৎ শীত শেষ হলেই তখন দেখবেন পোকাগুলো আবার বের হতে থাকে। তো এই পোকাগুলোর জন্য অনেকে মনে করেন যে তাদের ফার্মে নানা রকম সমস্যা, অর্থাৎ একই রোগ বারবার প্রতি লটে আসছে, এই পোকাগুলোই হয়তো তার বাহক, অর্থাৎ এই পোকাগুলোর মাধ্যমেই হয়তো একই রোগ বারবার ফার্মেতে দেখা যাচ্ছে। এই ধরনের নানা রকম মত বিরোধ আমাদের ফার্মারদের মধ্যে রয়েছে। তো আমি যতটুকু জানি ততটুকু আমার ধারণাতে যেটুকু সেটুকুতে বলি, এই পোকাগুলো কিন্তু আমরা ফার্ম থেকে অনায়াসেই দূর করতে পারি। এর জন্য আমাদের চিক্স নামার 10 থেকে 15 দিন আগে আমরা যখন ফার্ম পরিষ্কার করি সেই সময় কিছু ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে। প্রথমত বলি, যদি এই পোকাগুলোকে আপনি চান যে আপনার ফার্ম থেকে একেবারে নির্মূল করতে, তো সেক্ষেত্রে যে কোনো রকমের কীটনাশক, পোকা মারা কীটনাশক যেগুলো আমাদের বাজারে পাওয়া যায়, সেগুলোকে যে কোনো রকমের কীটনাশক 1000 ফার্মের জন্য 50 ml কিনে নিয়ে আসবেন। এবং তারপর এই যে কীটনাশকটা, এটা দুটোভাবে আমাদের ফার্মে দেওয়া যেতে পারে। প্রথমত হচ্ছে ফার্মে যেমন ফিডার ড্রিঙ্কার যেমন আছে তেমনভাবে রেখে আপনি সন্ধ্যার দিকে যেদিন ফার্ম পরিষ্কার করলেন সেদিনকে ঝাঁট দেবেন না, যেমন আছে তুষ বা লিটার সহ এরকমই রেখে দেবেন। ঝাঁট না দেওয়ার আগেতেই আপনি ভালোভাবে রাত্রের দিকে স্প্রে করে দেবেন। এই 50 ml কীটনাশক দিয়ে অল্প পরিমাণ মোটামুটি 7 লিটার মতো জল নিয়ে পুরো ফার্ম ভালোভাবে স্প্রে করে নেবেন। এরপর আপনার যেটা করণীয় সেটা হলো একদিন টোটালি ফার্মটা ফেলে রাখতে হবে, কারণ যেখানে পোকাগুলো অনেক জায়গায় ঢাকা অবস্থায় থাকে, তো ভালোভাবে তারপর প্রত্যেকটা ফিডার ডিঙ্কার বার করে নেবেন তারপরের দিন এবং একটা দিনের জন্য ফার্মটা রেস্টে ফেলে রাখবেন। দেখবেন যেখানে যা পোকা আছে সেগুলো সবই মারা যাবে এই কীটনাশকটা দেওয়ার ফলে। এরপরেও বলি, যদি যেগুলো মাটির নিচে রয়ে গেল সেগুলো হয়তো কোনোভাবেই নির্মূল হবে না, তো এর জন্য আপনাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হলো 50 ml কীটনাশক নিয়ে আসতে হবে। যদি আপনাদের স্প্রে করে কাজ হয়ে যায় সেক্ষেত্রে আর আনার প্রয়োজন নেই, আর যদি দেখেন স্প্রে করে কাজ হলো না তাহলে সেক্ষেত্রে যে সমস্ত পোকায় মাটির মধ্যে রয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, সমস্ত ফিডার ডিঙ্কার ফার্ম থেকে বার করে দেওয়ার পর আপনারা 50 ml কীটনাশক সেটাকে নিয়ে এসে কুঁড়ো অথবা ফিডের সাথেও দিতে পারেন, আবার কুঁড়োর সাথেও দিতে পারেন। মোটামুটি 1000 ফার্মেতে আপনি 2 থেকে 3 কেজি মতো ফিড নিতে পারেন এবং তার সাথে 1 কেজি মতো কুড়ো মিক্সড করতে পারেন, অথবা 2 থেকে 3 কেজি কুড়ো দিতে পারেন। এইটার মধ্যে ফিড বা কুড়োর মধ্যে ভালোভাবে এই যে কীটনাশকটা সেটা মাখিয়ে নিতে হবে এবং পুরো ফার্মে ছড়িয়ে দিতে হবে। আর এই ছড়িয়ে দেওয়ার পর দেখবেন এই যে পোকাগুলো যে সময় ফার্মে পাখি থাকে না সেই সময় কিন্তু এই পোকাগুলোর খাবার কিছু পায় না, তো এর জন্য এই যে কুঁড়ো বা এই যে ফিডগুলো, ফিডের দানাগুলো সেগুলো খেয়ে নেবে এবং পোকাগুলো মাটির মধ্যে যেগুলো পোকাগুলো আছে সেগুলো কিন্তু মারা যাবে। তো এটা করতে পারেন। আবার এর সাথে আপনি যে কুড়োটা দিচ্ছেন কুড়োর সাথে যদি একটু গুড় অল্প করে 500 গ্রাম গুড় যদি মিক্সড করে দেন সেক্ষেত্রে আরও ভালো হয়। তো এরকমভাবে আপনারা দিতে পারেন দুইভাবেই। আবার কীটনাশকটা স্প্রে করলেও খুব ভালো কাজ হয়, আবার মাটিতে ছড়িয়ে দিলেও মাটির মধ্যে থাকা যে পোকাগুলো সেগুলো কিন্তু টোটালি মারা যায়। তো এরপরে বলি যে একটা কথা, অনেকে এই পোকাগুলো নিয়ে ব্যতিব্যস্ত হন, কিন্তু এই পোকাগুলো আমার মনে হয় অপকারের থেকে ফার্মে কিন্তু উপকারটা অনেক বেশি করে। দেখবেন এই পোকাগুলো বিশেষত থাকে নিচের দিকে, অর্থাৎ ফিডারের নিচের দিকে থাকে খাবার পাওয়ার জন্য, যাতে করে খাবারটা খেতে পায় তার জন্য ফিডারের নিচের দিকে দেখবেন যে লিটারটা থাকে সেই লিটারের মধ্যে বেশি পরিমাণে এই কালো পোকাটা দেখতে পাওয়া যায়। ফিডারের নিচের দিকে থাকার কারণে দেখবেন ফিডারের নিচের যে লিটারটা সেটা অনেক ঝরঝরে থাকে, অনেক শুকনো থাকে। তো বিশেষত দেখা যাচ্ছে যে এই পোকাগুলো যদি ফার্মের মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে ফার্মের কিন্তু লিটার ফাংশন অনেক ভালো থাকে। এছাড়াও এই পোকাগুলো কি করে, ফার্মের মধ্যে মুরগির যে লিটারের মধ্যে যে পায়খানা করে সেই লিটার বা পায়খানাটা সেটা কিন্তু এই পোকাগুলো খেয়ে নেয়। এর ফলে লিটার শুকনো বা ঝরঝরে রাখতে এই পোকাগুলো সহায়তা করে।
তো বিশেষত এই কারণে পোকাগুলো উপকারী। আর অপকারী অনেকে ভাবেন এই পোকাগুলো হয়তো একই রোগ ফার্মে বারবার আসছে, এই পোকাগুলোই হয়তো এই রোগের বহনকারী। তো এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। ফার্মে যদি ঠিকঠাকভাবে বায়োসিকিউরিটি মেনটেন্স হয়, স্প্রে যদি ঠিকঠাকভাবে করা হয়, তাহলে সেক্ষেত্রে এই পোকাগুলোর কিন্তু কোনো ভূমিকা নেই একই রোগকে বারবার আপনার প্রতি লটে নিয়ে আসার ক্ষেত্রে। তো এর জন্য আমি বলবো যে এই পোকাগুলো অনেকে কীটনাশক দিয়ে নষ্ট করতে চান বা মেরে ফেলতে চান, তো সেক্ষেত্রে আপনারা এটা করতেই পারেন, তবে এই পোকাগুলো কিন্তু কোনোভাবেই ফার্মের জন্য অপকারী নয়।